ভারত সংঘ সমবায় সমিতির সাধারণ বার্ষিক সভা আজ দুপুরে নওদা থানার বালিটু গ্রাম পঞ্চায়েতের অধীনে ভারত সংঘ সমবায় সমিতির সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হয় বালিটু গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে। আজকের এই সাধারণ বার্ষিক সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ ও নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন সংঘের বহু মহিলা। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আমি তো একবার চাইবো যে আমাদের ভারত সংঘের মহিলারা মমতা ব্যানার্জির জন্য হাততালি দেবে। আমরা বসেছি একটা বার্ষিক সাধারণ সভার আলোচনা আলোচনা নিয়ে। এখানে নিশ্চিতভাবে আমরা এক বছরে কি করেছি, আমাদের আয় ব্যয়, আমাদের লাভ লস সবটা আপনাদের সামনে নিশ্চিত তুলে ধরবে। এখানে দায়িত্বে সাগিনারা আছে, যারাই নেতৃত্ব দেয়। আমাদেরকে বেসিক কয়েকটা জিনিস কথা আমাদের মাথায় একদম আবদ্ধ করে রাখা উচিত বলে আমি মনে করি। আমি এর আগে কোনোদিন সমবায়, এই গোষ্ঠী এগুলো নিয়ে খুব বেশি মাথা দিইনি। তার কারণ আমার খুব বেশি নিজস্ব ধারণাও ছিল না। আমরা গতানুগতিক একটা রাজনীতির মঞ্চে থেকে দল পরিচালনা করছি। ইদানিংকালে একটু শুনলাম প্রশাসনের থেকে শহীদুল ভাই বিস্তারিত আপনাদের সাথে বসছে দফায় দফায়, তাতে করে মনে হলো যে এদের যে কাজ করবার যে অবকাশ বা পরিসর, সেই জায়গাটা এরা এখনো ছুঁতে পারেনি। এবং এটা একদম দৃঢ় বিশ্বাস আমার। সেদিনও কোনো একটা সমবায় সমিতি তারা বলল আমাদের নয় বছর বয়স, রায়পুর, কিন্তু নয় বছরে কি হয় না হয়, কি করা উচিত, কোনো রূপরেখায় তারা নিজেরা নির্ধারণ করে উঠতে পারেনি। আমি একই কথার প্রতিধ্বনি করছি যে আমাদের সবার অনেক পরিশ্রমের ক্ষমতা আছে, আমরা খুব সাবলীল সবল, কিন্তু কোথাও আমাদের মেধা আমাদেরকে একটু পিছিয়ে নিয়ে যাচ্ছে। শরীরের সাথে হার্ট অ্যান্ড ব্রেন, আমাদের মাথা আমাদের মন যদি একসাথে কাজ করে, সফলতা কিন্তু অনেক বেশি ত্বরা হয়, দ্রুত হয়, এবং সেই সফলতা পরিকল্পনা মাফিকও হয়। প্রত্যেকের আমাদের জীবনের একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে। তো এই সমবায় সমিতিকে পরিকল্পনা গ্রহণ করতে হবে। এই শব্দটা আমাদেরকে আত্মস্থ করতে শিখতে হবে। পরিকল্পনা আমাদেরকে গ্রহণ করতে হবে। আপনি যদি পরিকল্পনা গ্রহণ না করেন, তাহলে আপনার যে উদ্দেশ্যে এই সমবায় সমিতি আজকে মিটিং করছি, আমরা একটা মিষ্টির ঠোঙা নিয়ে খুশি মনে বাড়ি যাব, এর চাইতে বেশি কিছু হয়তো আমাদের প্রত্যাশাই বা কপালে জুটবে না। কিন্তু আমাদেরকে যদি সত্যিই স্বরোজগারে সসম্মানের সাথে বিরাজমান হতে হয়, প্রতিষ্ঠিত হয় হতে হয় এই সমাজে, তাহলে পরিকল্পনা গ্রহণ ম্যান্ডেটরি, বাধ্যতামূলক।
পরিকল্পনা আপনাদের এজিএম হোক, আমরা আপনাদেরই যারা নেতৃত্ব দেন সামনে থেকে তাদের নিয়ে প্রশাসনের সাথে বসব।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।